দেখুন বিধানসভা ভোটের জন্য আমি এই জন্য আসিনি আমি নির্বাচনের যখন একুশে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম তখন বলেছিলাম যে ভোট চাইতে যেভাবে আমি এলাকায় এলাকায় আসি ভোট জিতে গেলে ভোটে জিতালে আপনি এলাকায় এলাকায় আসবো মানুষের সাথে কথা বলবো অভাব অভিযোগগুলো শুনবো আমি কন্টিনিউ করে যাচ্ছি তবে হ্যাঁ যতটা আসার দরকার আসতে পারছি না এই জন্যই আমাকে সারা রাজ্যের ছুটতে হচ্ছে আমি শুধু এখন ভাঙনের বিধায়ক না রাজ্যের বিধায়ক হয়ে গেছি তারা নগরে পদ্মা ভাঙন নিয়ে আমাকে যে বলতে হচ্ছে তারপরে প্রশাসন নড়ে ছুটে বসছে চোপড়ার চা বাগানের সমস্যা আমাকে বলতে হচ্ছে পুরুলিয়া সমস্যা আমাকে ছুট হচ্ছে ওবিসি নিয়ে সেটা আমাকে বলতে হচ্ছে ওয়াকাফ নিয়ে আমাকে বলতে হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় ছুট হচ্ছে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে আসছে আমার বিশ্বাস দু সালে বিজেপির ভয় দেখিয়ে তৃণমূল আমাদের মার্জিনটা একটু কমিয়ে দিয়েছিল দু হাজার ছাব্বিশে খামচিন্ন ডবল মার্জিনে বিধানসভায় যাবে আর কিছু আছে তৃণমূল কংগ্রেসের কিছুই নেই তৃণমূল কংগ্রেস এবার খড় ধরে বাঁচার চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেসে এই তৃণমূল কংগ্রেসের বিচারিতা আবাস যোজনার দুর্নীতি বিধবা ভাতায় দুর্নীতি বার্ধক্য ভাতায় দুর্নীতি বিভিন্ন প্রকল্পের নামে দুর্নীতি এবং মানুষের সাথে যে খারাপ আচরণ করেছে এর জবাব মানুষ দেবে প্রস্তুত নিয়েছে ওই জন্য মিথ্যাচার করে দেখুন একটা কথা আছে সত্য মিথ্যাচ্ছ ভয়ঙ্কর করে যেগুলো যা করছেন এর জবাব ক্ষতিগ্রস্ত যেখানে মমতা ব্যানার্জি নিজে বলছেন আবার এই সময় পলিটিক্স করবেন না কেউ মানে সবাই মিলে এখন বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করে সেই সময় যখন যখন ত্রাণের জন্য তাদের এমনি সরকারের ত্রাণ দেওয়া দরকার সরকার ব্যর্থ হয়েছে বলে আমরা যারা বিরোধী দল থেকে আছি বা অনেক স্বেচ্ছাসেবী সংগঠন তারা ট্রানের ব্যবস্থা করছে সেই সময় তাদের যারা অতর্কিত আক্রমণ করেছে এটা মেনে নেওয়া যাবে না অভিযোগ হয়েছে অভিযোগের ভিত্তিতে প্রশাসন কাজ করবে আশা করছি কেন কলকাতা পুলিশে একটা সুনাম আছে এদের পাল্লায় পড়ে কলকাতা পুলিশ তাদের সুনাম না হারিয়ে ফেলে এটাও দেখতে হবে আমার কাছে খবরটা আছে খবরটা এসে পৌঁছেছে অলরেডি এআরএস একবার তার সেখানে অভিযান চালিয়েছিল আবার নতুন করে শুরু হয়েছে আমার কাছেও কিছু ভিডিও ফুটেজ এসে পৌঁছেছে তার ভিডিও ফুটেজের সত্যতা এখনো যাচাই করিনি তবে এটা নিয়ে আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে নিশ্চিতভাবে আমি কমপ্লেন করব এর আগে কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে বেশ কয়েকটা বিষয় কমপ্লেন করেছিলাম কাজ হয়েছিল যে আমার কাছে খবর ছিল এই ভাঙড়ের কোনো একটা এলাকায় ইয়ে গাজার ব্যবসা চলছিল মুদিখানার দোকান থেকে তো উপযুক্ত প্রমাণ দিয়েছিল আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে পৌঁছে পাঠিয়েছিলাম পরবর্তীতে খোঁজ নিয়েছি যে ওখানে তাকে গ্রেফতার করা হয়েছে তাকে তুলে নিয়ে গেছে এবং ওটা বন্ধ করেছে সুতরাং এই সুতরাং এইটা যারা তৃণমূলের ছত্র থেকে তৃণমূলের তাবর নেতা এই ক্যাসিনোর সাথে যুক্ত আছে আমার কাছে খবর আছে যে তারা যদি ইমিডিয়েট বন্ধ না করে আমি কলকাতা পুলিশের যিনি সাহেব আছেন তাকে জানাবো সেখানে না হলে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায় সেটা দেখবো তবে আশা করছি সিপি সাহেবের কাছে খবর জানালে এটা বন্ধ করবে কারণ এগুলো মেনে নেওয়া যায় না আরে মানুষ এমনি আর্থিকভাবে দুর্বল যা কামাচ্ছে সন্ধ্যাবেলা গিয়ে সেখানে সব উড়িয়ে দিয়ে চলে আসছে আর এই উড়ানোর টাকাটা তৃণমূলের নেতারা একটা অংশ নিচ্ছে আর পুলিশের একটা অংশে টাকাটা থেকে ভাগ পেয়েছে সব পুলিশ নয় একটা অংশ পাচ্ছে সেটাকে বন্ধ করতে হবে দেখুন ব্যক্তিগত আক্রমণের পরিপন্থী আমি কোনো মতেই মান্যতা দিইনি তবে আইএসএফ যেটা বলছেন একজনই একটা বক্তব্য ভুল দিয়েছিল ভুল বক্তব্য আমি মনে করি সেটাও আমরা কন্ডেম করেছি দ্বিতীয়ত শকাত সাহেব তার সাংবাঙ্গরা প্রতিনিয়ত যেভাবে অবাঞ্ছিত মন্তব্য আদান প্রদান করছে এটা কোনোভাবে সুষ্ঠু রাজনীতির জন্য কাম্য নয় এগুলোকেও প্রত্যাহার করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার সৌজন্যতার কথা বললেও তার দলের এমন কিছু বেশ সমাজবিরোধী ঢুকে আছে যারা পশ্চিম বাংলার সৌজন্যতা রাজনীতিতে যারা ক্ষতিকর হয়ে উঠছে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক অন্যথায় মানুষ কিন্তু জবাব দেবে একটা কথা বলি ওই নটোরিয়াস ক্রিমিনাল যে সার্টিফাইড নটোরিয়াস ক্রিমিনাল আমি বলছি না

যে ভাঙড়টাকে যদি নকসার দিকে জিততে পারে তাহলে ভাই যদি জিততে পারে তাহলে উনি সার্টিফিকেট টাড়ে দেবে সার্টিফিকেট ছিঁড়েছে গল্প তাদের বল বলুন উত্তর দেবে জিতানোর পরে বিরোধী চাপে কাজ করতে পারতে হয়েছে 2021 একুশ থেকে এগারো থেকে 2021 হাজার একুশ কিছু উন্নয়ন হয়েছে হয়নি যে একুশের পর থেকে কিছুটা হলে উন্নয়ন হচ্ছে কেন বিরোধিতা করছে বলে আমি তো বারবার বলি কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিরুদ্ধে ভোট করুন আপনার এলাকায় উন্নয়ন হবে দেখুন আমি একটা কথা বলি উনি লিখিত বন্ড পেপারে সই করে দিকে এইটা বন্ড পেপারে সই করুক আমি কত টাকার কাজ করেছি আমি তখন পাবলিশ করব উনি আগে সই করুন করবে না শুধু ওই ভাষণবাজি বলতে যদি ট্যাক্স লাগতো তাহলে না কথা বলতো না মুখে স্যালোটেপ লাগিয়ে ঘুরতো সিলোটেপ লাগিয়ে ঘুরতো আমি একটা কথা বলি উনার প্রসঙ্গ ছাড়া অন্য কথা বলুন আমি পাত্তা দিই না সময় নষ্ট করবো দ্বিতীয় কোশ্চেন সারা রাজ্যের মানুষ রেডি আছে তৃণমূল বিজেপিকে হারাতে হবে এই তৃণমূল বিজেপি মিলে একদিকে সাম্প্রদায়িক শক্তি কি অন্যদিকে এই দুই শক্তি মিলে পশ্চিমবাংলার মানুষকে পিছতে চাইছে দু হাজার ছাব্বিশ সালের মানুষ প্রস্তুতি নিচ্ছে এখন থেকে যে ছাব্বিশে বিজেপি তৃণমূলকে বাংলা থেকে বিতাড়িত করবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাই মানুষ কাছে দেখুন যাদেরকে নিচ্ছি কতটা সুবিধা করতে পারছে না পারছি তাদেরকে জিজ্ঞাসা করুন না আমি আমি মিথ্যার আশ্রয় একদম নেওয়ার পক্ষে নয় আমি মিথ্যার আশ্রয় নিই এই রাজনীতি করে আমাকে সংসার চালাতে হবে না রাজনীতি করে আমার পেট চলে না যারা রাজনীতি করে পেট চালায় সংসার চালায় তারা মিথ্যার আশ্রয় নেবে মানুষের অভাব অভিযোগ সুবিধার কথা আমাকে বলে যেটা তৎকালীন সমাধান করতে পারে আমি সমাধান করি অন্যথা আমি নোট ডাউন করি কিভাবে সমাধান করা যাবে সেটা করি যেমন গতকালকে আমি আমার প্রাণ প্রাণগঞ্জ প্রাণগঞ্জ অঞ্চলে গিয়েছিলাম একজন ব্যক্তির জমি জায়গা সমস্যা তার নাম ফোন নাম্বার নিকে তাকে একটা সিভিল ভালো লয়ার দিতে হবে যাতে সমস্যা সমাধান হয় এটা লিখবো না আমি তাকে জিজ্ঞাসা করুন এক সপ্তাহের মধ্যে তাকে আমি লয়ারের ব্যবস্থা করে দিয়েছি কি করিনি যদি আমি না লয়ারের ব্যবস্থা করি তাহলে আমি তার নাম ফোন নাম্বার নিয়ে আমার বিতা হয়েছে এটাই তো ব্যাপার এই ধরনের অনেক অভিযোগ আছে সেগুলো সমাধান করা যায় না সেগুলো লিখবো না ওনারা যদি না পেন ধরতে জানে আমি কি করতে পারি পেন ধরতে ভেঙে ফেলবে খাতায় লিখতে গিয়ে খাতা খাতা ফেলবে পেন নিয়ে আসে না আমি কি করতে পারি মিটিং করছি কোথায় আমরা ধর মিটিং শুরু করিনি সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছি তাতে যদি বের খারাপ হয়ে যায় কি হবে আমি তো বুতে বুতে যাচ্ছি অল্প লোক নিয়ে প্রোগ্রাম করছি বড় প্রোগ্রাম করলে তো তাই মাথা কাজ করবে না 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 আমি আবারও বলছি আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই কি বললো যাই আসে না গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ মানুষ আমাদের সাথে আছে তৃণমূলের বিপক্ষে আছে এটাই বড় পাওনা